ওং নমো ভগবতে বাসুদেবায়। হরে কৃষ্ণ। আশা করি সকলে কুশলে আছেন। আজ আমি দশম স্কন্ধের 89তম অধ্যায়ে শ্রী ভগবানের দ্বারা মৃত ব্রাহ্মণ বালকদের ফিরিয়ে আনা এবং বিভিন্নভাবে দ্বারকাবাসীর প্রতি পরমেশ্বর ভগবানের অশেষ কৃপা কিভাবে প্রদর্শিত হয়েছে, এই সুন্দর লীলা শ্রবণ করলে আপনারা আনন্দিত হবেন। এবারে তাহলে আমি শুরু করছি এই লীলা কথা। একদা দ্বারবত্যাং তু বিপ্রপত্না কুমারক জাতমাত্র ভুবং স্পৃষ্টা মমার কিল ভারত। শ্রী শুকদেব বললেন, পরীক্ষিত, শ্রী ভগবানের প্রভাব সম্বন্ধে একটি ঘটনা আমি তোমাকে বলবো। একবার দ্বারকাপুরীতে ব্রাহ্মণ পত্নীর গর্ভ থেকে ভূমিষ্ঠ হতেই একটি শিশু মৃত্যুমুখে পতিত হয়। বিপ্রগৃহীত্বা মৃতকং রাজদ্বার্যুপধায়স ইদং প্রবাচ বিলপন্নাতুর দীন মানস। ব্রাহ্মণ তার মৃত পুত্রের দেহ নিয়ে নিজে রাজপ্রাসাদ দ্বারে গেলেন এবং সেইখানে মৃতপুত্রকে রেখে শোকাতুর হয়ে বিলাপ করে বলতে লাগলেন, ব্রহ্মদিষ্ট শঠ ধিয় লুব্ধস্য বিষয়াত্মন ক্ষত্রবন্ধ কর্মদোষাৎ পঞ্চত্বং মে গতহর ভক। এতে সন্দেহ নেই যে ব্রাহ্মণ বিদ্বেষী, ধূর্ত, কৃপণ এবং বিষয়ী রাজার কর্মদোষেই আমার পুত্রের মৃত্যু হয়েছে। হিংসা বিহারং নৃপতিং দুঃশীল মোজিতেন্দ্রিয়ম প্রজা ভজন্ত সীদন্তি দরিদ্রা নিত্য দুঃখিতা। যে রাজা হিংসাশ্রয়ী, দুশ্চরিত্র, অজিতেন্দ্রিয়, তাকে যে প্রজারা রাজা জ্ঞানে সেবা করে তারা দরিদ্র ও নিত্য দুঃখী হয়ে থাকে আর প্রতিনিয়ত সংকটের সম্মুখীন হয়ে থাকে। এবং দ্বিতীয়ং বিপ্রর্ষিস্তৃতীয়ং তেবমেব চ বিসৃজ্য স নৃপদ্বারিতাং গাথাং সমগায়ত। হে পরীক্ষিত, এইভাবে সেই ব্রাহ্মণ তার দ্বিতীয় ও তৃতীয় পুত্র ভূমিষ্ঠ হতেই মৃত্যুমুখে পতিত হলে তাদের দেহ রাজদ্বারে রেখে গেলেন আর একই কথা বলে গেলেন।
তামর্জুন উপশ্রুত্য কর্হিচিৎ কেশবান্তিকে পরেতে নবমে বালে ব্রাহ্মণং সমভাষত। নবম বালকের মৃত্যু হলে যখন ব্রাহ্মণ আবার রাজদ্বারে এলেন, তখন ভগবান শ্রীকৃষ্ণ সমীপে অর্জুন উপবিষ্ট ছিলেন। ব্রাহ্মণের কথা শুনে অর্জুন বললেন, কিংসিৎ ব্রহ্মস্তন্নিবাসে ইহ নাস্তি ধনুর্ধর রাজন্য বন্ধুরেতে বৈ ব্রাহ্মণা সত্রমাসতে। ব্রাহ্মণ, আপনার নিবাসস্থান দ্বারকায় কি ধনুকধারী কোনো ক্ষত্রিয় নেই? মনে হচ্ছে যেন সকলেই যদুবংশীয় ব্রাহ্মণ হয়ে গেছেন আর প্রজা পালন কার্য ত্যাগ করে যজ্ঞ করবার জন্যই বসে আছেন। ধন দ্বারাত্মজাপ্রিক্তা যত্র শোচন্তি ব্রাহ্মণা তে বৈ রাজন্য বেশন নটা জীবন্ত শুম্ভরা। ক্ষত্রিয়গণে জীবিত থাকতে যে রাজ্যে প্রজাগণ ব্রাহ্মণগণ ধন সম্পদ স্ত্রীপুত্র হারিয়ে ভোগ করে, সে রাজ্যের ক্ষত্রিয়গণ ক্ষত্রিয়ই নয়, ক্ষত্রিয় বেশে অন্নভোজী নট মাত্র, তাদের ক্ষত্রিয় জন্ম বিফল। অহং প্রজাবাং ভগবান রক্ষিষ্যে দীনয়রিহ অনিস্তীর্ণ প্রতিজ্ঞ হগ্নিং প্রবেক্ষে হত কলমশ। তিনি সেই ব্রাহ্মণকে বললেন, হে ব্রাহ্মণ দেবতা, আমি বুঝতে পারছি যে আপনি পুত্র শোকে কাতর হয়ে পড়েছেন। আমি আপনার সন্তানকে রক্ষা করব। যদি আমি নিজ প্রতিজ্ঞা রক্ষা করতে না পারি, তাহলে অগ্নিকুণ্ডে ঝাঁপ দিয়ে পাপের প্রায়শ্চিত্ত করব। ব্রাহ্মণ উবাচ সংকর্ষণ বাসুদেব প্রদ্যুম্ন ধন্যীনাং বর অনিরুদ্ধ হ প্রতিরথ নো ত্রাতুং শক্নুবন্তি যৎ। ব্রাহ্মণ বললেন, হে অর্জুন, দ্বারকায় শ্রী বলরাম, ভগবান শ্রীকৃষ্ণ, শ্রেষ্ঠ ধনুর্ধর প্রদ্যুম্ন ও অদ্বিতীয় যোদ্ধা অনিরুদ্ধ এবং যখন আমার বালকদের রক্ষা করতে অসমর্থ, আর যে কার্য জগদীশ্বরের জন্য সুকঠিন, তা তুমি কেমন করে করবে? এ তোমার মূর্খামি ছাড়া আর কিছুই নয়। তোমার কথায় আদৌ ভরসা পাচ্ছি না।
নাহং সংকর্ষণ ব্রহ্মণ ন কৃষ্ণ কার্ষ্ণিরেব চ অহং চৈবার্জুন নাম গাণ্ডীবং যস্য বৈ ধনু। অর্জুন বললেন, ব্রাহ্মণ, আমি বলরাম, শ্রীকৃষ্ণ বা অথবা প্রদ্যুম্ন নই, আমি বিশ্ববিখ্যাত গান্ডীব ধনুকধারী সেই অর্জুন। মামংস্থা মম ব্রহ্মণ বীর্যং ত্র্যম্বকতোষণম মৃত্যুং বিজিত্য প্রোধনে আনেষ্যে তে প্রজাং প্রভো। হে ব্রাহ্মণ দেবতা, আমি আমার পরাক্রমের তিরস্কার করবেন না। আপনি জানেন না, আমি তো নিজ পরাক্রমে ভগবান শঙ্করকেও সন্তুষ্ট করেছিলাম। ভগবান, আর কি বলবো, যুদ্ধে আমি সাক্ষাৎ মৃত্যুকেও পরাজিত করে আপনার সন্তানকে ফিরিয়ে আনব। এবং বিশ্রম্ভীত বিপ্র ফাল্গুনেন পরং তপ জগাম সগৃহং প্রীত পার্থবীর্যং নিশাময়ন। পরীক্ষিত, যখন অর্জুন সেই ব্রাহ্মণকে এইরূপ আশ্বাসবাণী শোনালেন, তখন সেই ব্রাহ্মণ সকলের সামনে অর্জুনের প্রশংসা করতে করতে নিজের গৃহে ফিরিয়ে গেলেন। প্রসূতিকাল আসন্নে ভার্যায়া দ্বিজসত্তম পাহি পাহি প্রজাং মৃত্যুরিত্তাহার্জুন মাতুর। অনন্তর ব্রাহ্মণ পত্নীর প্রসবকাল উপস্থিত হলে ব্রাহ্মণ ভয়ে কাতর হয়ে অর্জুনের কাছে এলেন এবং বললেন, এইবার তুমি আমার সন্তানকে মৃত্যুর হাত থেকে রক্ষা করো। স উপস্পৃশ্য সূচ্যম্ভ নমস্কৃত্য মহেশ্বরম দিব্যান্নস্ত্রাণি সংস্মৃত সজ্জং গান্ডীব মাদদে। এই কথা শ্রবণ করে অর্জুন শুদ্ধ জলে আচমন করে ভগবান শঙ্করকে স্মরণ করলেন। অতঃপর দিব্যাস্ত্র সকল স্মরণ করে তিনি গান্ডীবে জ্যা রোপণ করে তা হস্তে ধারণ করলেন। নারুণৎ সূতিকাগারং শরণৈনাস্ত্রযোজিতৈ তীর্যুগধর্ম পার্থশ্চকার শরপঞ্জরম। অর্জুন মন্ত্রপূত অস্ত্রশস্ত্র দ্বারা শরবর্ষণ করে প্রসব গৃহকে চতুর্দিক থেকে ঘিরে ফেললেন। এইভাবে তিনি ঊর্ধ্ব অধ তির্যক সকল দিক আবৃত করে সূতিকাগারকে এক সরপিঞ্জরে পরিণত করলেন। তত কুমার সংজাত বিপ্রপত্না রুদন মুহু সন্দোহ দর্শন মাপেদে সশরীর বিহায়সা। অতঃপর ব্রাহ্মণের এক শিশু ভূমিষ্ঠ হল, যে বারে বারে রোদন করছিল, কিন্তু হঠাৎ শিশু সশরীরে আকাশপথে অন্তর্ধান হয়ে গেলেন। তদাহ বিপ্র বিজয়ং বিনিন্দন কৃষ্ণ সন্নিধৌ মূঢ়ং পশ্যত মে যোহহং শ্রদ্ধদে ক্লীবকথনম। এইবার সেই ব্রাহ্মণ ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখেই অর্জুনের নিন্দা করতে লাগলেন। তিনি বলতে লাগলেন, আমার মূর্খামির শেষ নেই, আমি এই নপুংসকের ঔদ্ধত্যে বিশ্বাস করেছিলাম। ন প্রদ্যুম্ন নানিরুদ্ধ ন রাম ন চ কেশব যস্য সেকু পরিত্রাতুং কহন্যস্তদবিতেশ্বর। প্রদ্যুম্ন, অনিরুদ্ধ, এমনকি বলরাম এবং স্বয়ং শ্রীকৃষ্ণ যাকে রক্ষা করতে পারলেন না, তাকে আর কে রক্ষা করবে? ধিগর্জুনং মৃষাবাদং ধিগাত্মশ্লাঘেন ধনু দৈবপপৃষ্ঠং যো মূঢ়াদ্যা নিনিশতি দুর্মতি। ধিক অর্জুন, ধিক তার দম্ভে পরিপূর্ণ গান্ডীব ধনুক। মিথ্যাচারী অর্জুন নির্বোধ আহাম্মকি করে বলে যে সেই বালককে ফিরিয়ে আনবে যাকে মৃত্যু আমাদের কাছ থেকে ছিনিয়ে নিয়েছে। এবং শপতি বিপ্রর্ষৌ বিদ্যামাস্থায় ফাল্গুন যযৌ সংযমনিমাশু যত্রাস্তে ভগবান যম। ব্রাহ্মণ যখন এইভাবে অর্জুনের নিন্দা করলেন, তৎক্ষণাৎ অর্জুন যোগ বলে ভগবান যমরাজের নিবাসস্থান সংযমনী পুরীতে উপস্থিত হলেন। বিপ্রাপত্তম চক্ষানস্তত ঐন্দ্রিমগাত পুরীম আগ্নেয়ীং নৈঋতিং সৌম্যং বায়ব্যং বারুণীমথ রসাতলং নাকপৃষ্ঠং ধিষ্ণান্নন্নানুদায়ুধ। সেখানে তিনি ব্রাহ্মণের সন্তানদের দেখতে পেলেন না। অতঃপর তিনি শস্ত্র উত্তোলন করে ক্রমশ ইন্দ্র, অগ্নি, নির্ঋত, চন্দ্র, বায়ু, বরুণ সকলের পুরীতে, অতলাদি নিম্নলোক, মহর্লোকাদি স্বর্গের ঊর্ধ্বলোকে গমন করলেন। ততঃ লব্ধ দ্বিজসুত হনিস্তর্ণ প্রতিশ্রুত অগ্নিং বিভুক্ষু কৃষ্ণেন প্রত্যুক্ত প্রতিবেধতা। সেই সকল স্থানে ও অন্যান্য স্থানে অন্বেষণ করেও অর্জুন ব্রাহ্মণের পুত্রদের পেলেন না। প্রতিজ্ঞা পালনে বিফল হয়ে এইবার তিনি অগ্নিতে প্রবেশ করতে উদ্যত হলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই কার্য থেকে বিরত করে বললেন, দর্শয়ে দ্বিজ শুনুংস্তে মামজ্ঞাতমানমাত্মনা যেতে নরকীর্তিং বিমলাং মনুষ্যা স্থাপয়িষ্যন্তি। ভাই অর্জুন, তুমি নিজে নিজেকে শেষ করতে যেও না, আমি তোমাকে ব্রাহ্মণের সকল পুত্রদেরই এখনই দেখিয়ে দিচ্ছি। আজ যারা তোমার নিন্দায় মুখর, তারাই পরে অক্ষয় বিমল কীর্তির জয়গান করবে। ইতি সংভাষ্য ভগবানর্জুনেন সহেশ্বর দিব্যং সরথমাস্থায় প্রতীচিং দিশমাবিশৎ। সর্বশক্তিমান ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এরূপ বলে তাকে সঙ্গে নিয়ে নিজ দিব্য রথে আরোহণ করলেন আর পশ্চিম দিকে গমন করলেন। সপ্তদ্বীপান সপ্ত সিন্ধুন সপ্ত সপ্ত গিরিনথ লোকালোকং তথাতীত্য বিবেশ সুমহত্তম। তিনি সপ্ত পর্বত বিশিষ্ট দ্বীপ, সপ্ত সমুদ্র এবং লোকালোক পর্বত অতিক্রম করে নিবিড় অন্ধকারে প্রবেশ করলেন। তত্রাস্যা শৈব সুগ্রীব মেঘ পুষ্প বলাহকা তমসি ভ্রষ্ট গতয় বভূবুর্ভরতর্ষভ। পরীক্ষিত রথের অশ্ব শৈব, সুগ্রীব, মেঘপুষ্প এবং বলাহক নিবিড় অন্ধকারে পথভ্রষ্ট হয়ে ঘুরতে লাগল। অন্ধকারে তাদের কোনো কিছুই দেখবার উপায় ছিল না। তান দৃষ্টা ভগবান কৃষ্ণ মহাযোগেশ্বরেশ্বর সহস্রাদিত্য সংকাশং সচক্রং প্রাণিনৎ পুর। তখন যোগেশ্বরদেরও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অশ্ব সকলের এই অবস্থা প্রত্যক্ষ করে সহস্র সহস্র সূর্যসম জ্যোতির্ময় তেজস্বী সুদর্শন চক্রকে পথ দেখিয়ে নিয়ে যেতে আদেশ করলেন।
তম সুঘোরং গহনং কৃতং মহৎ বিদারয়ৎ ভূরিতরেণ রোচিষা মনোজবং নির্বিবিশে সুদর্শনং গুণচ্যুত রামসর চথা মম চোমু। সুদর্শন চক্র নিজ জ্যোতির্ময় তেজে স্বয়ং ভগবান সৃষ্ট সেই ভয়ঙ্কর ও দুর্গম অন্ধকারকে ভেদ করে এগিয়ে চলল। তখন মনে হচ্ছিল যেন ভগবান শ্রীরামের শর ধনুক ত্যাগ করে মনের তীব্র গতিতে রাক্ষস সৈন্যদের মধ্যে প্রবেশ করছে। দারেণ চক্রানুপথেন তত্তম পরং পরং জ্যোতিরনন্ত পারম সমশ্নুবানং প্রসমীক্ষ ফাল্গুন প্রতাড়িতাক্ষোহ পিদধেয়ক্ষিণী উভে। এইভাবে সুদর্শন চক্র পথ দেখিয়ে নিয়ে চলল, আর সেই রথ অন্ধকারের শেষ সীমায় পৌঁছে গেল। সেই অন্ধকার জগতের শেষে ছিল অপার অনন্ত পরম জ্যোতি। সেই জ্যোতিতে অর্জুনের চোখ ধাঁধিয়ে গেল। তিনি চোখ বন্ধ করলেন। তত প্রবিষ্ট সলিলং নভস্বতা বলীয় সৈযৎ বৃহদুর্মিভূষণম তত্রাদ্ভূতং বৈ ভবনং দুমত্তমং ভ্রাজনমণি স্তম্ভ সহস্র শোভিতম। অতঃপর শ্রী ভগবানের রথ দিব্য জলরাশিতে প্রবেশ করল। প্রবল বেগে বায়ু প্রবাহিত হচ্ছিল আর তা জলে গোলাকার তরঙ্গ সৃষ্টি করছিল। সেইখানে এক অতি সুন্দর ভবন দেখা গেল, যাতে ছিল দেদীপ্যমান সহস্র সহস্র মণিময় স্তম্ভের অপরূপ শোভার বিস্তার। স্থান ছিল উজ্জ্বল ও জ্যোতির্ময়। শীতাচলাভং শীতিকণ্ঠজিহম দদর্শ তদ্ভোগ সুখাসনং বিভুং মহানুভাবং পুরুষোত্তমোত্তমম সান্দ্রাম্বুদাভং সুপিসঙ্গবাসসং প্রসন্নবক্ত্রং রুচিরায়তে ক্ষণম। পরীক্ষিত, অর্জুন দেখলেন যে অনন্ত নাগের সুখশয্যায় সর্বব্যাপী মহাপ্রভাবশালী পরম পুরুষোত্তম ভগবান বিরাজমান রয়েছেন। তিনি নবনীরদ কান্তি শ্যাম সুন্দর অঙ্গ, তার পরিধানে মনোহর পীতাম্বরা, বদনমণ্ডলে প্রসন্নতার পরিব্যাপ্তি এবং মনোহর আয়তলোচন। মহামণিব্রাত কিরীটকুণ্ডল প্রভা পরীক্ষিতপ্ত সহস্রকুন্তলম প্রলম্ব চার্বষ্টভুজং সকৌস্তুভং শ্রীবৎসলক্ষ্মং বনমালয়াবৃতম। মহামূল্য মণিময় কিরীট কুণ্ডলের আলোকে তার সহস্র কুঞ্চিত অলকদাম দেদীপ্যমান। তার অষ্টবাহু মনোহর ও আজানুলম্বিত। তার কণ্ঠে কৌস্তুভ মণি, বক্ষস্থলে শ্রীবৎস চিহ্ন। তিনি আজানুলম্বিত বনমালায় পরিশোভিত। সুনন্দনন্দ প্রমুখৈ সপার্ষাদৈ চক্রাদিভির্মূর্তিধরৈর্নিজায়ুধৈ পুষ্টা শ্রিয়া কীর্তজয়াখিলর্দিভিः নির্সেব্যমানং পরিমেষ্টিনাং পতিম। অর্জুন শ্রী ভগবানের নন্দ সুনন্দাদি পার্ষদগণ, সুদর্শন চক্র আদি মূর্তিমান অস্ত্র শস্ত্র সকল, মূর্তিময়ী শক্তি চতুষ্টয়, পুষ্টি, কীর্তি, শ্রী ও অজা এবং সম্পূর্ণ ঋদ্ধি সমূহকে দেখতে পেলেন। তারা সকলেই ব্রহ্মাদি লোকপালদের অধীশ্বর শ্রী ভগবানের সেবায় যুক্ত ছিলেন। ববন্দ আত্মানোমন্ত মচ্যুত জিষ্ণুশ্চ তদ্দর্শন জাত সাধ্যব তাবাহু ভূমা পরমেষ্টিনাং প্রভুর্বদ্ধাঞ্জলি সস্মিতমূর্জয়া গিরা। পরীক্ষিত, ভগবান শ্রীকৃষ্ণ নিজ স্বরূপ শ্রী অনন্ত ভগবানকে প্রণাম করলেন। অর্জুন তার দর্শন লাভ করে ভীত হয়ে পড়েছিলেন। শ্রীকৃষ্ণের প্রণামের পরে তিনিও তাকে প্রণাম নিবেদন করে কর জোড়ে দাঁড়িয়ে রইলেন। তখন ব্রহ্মাদি লোকপালদের প্রভু বিভু পুরুষ হাসতে হাসতে সুমধুর অথচ গম্ভীর স্বরে বললেন, দ্বিজাত্মজা মে যুবয়োর্দিদৃক্ষুণা ময়োপনীতা ভুবি ধর্মগুপ্তয়ে কলাবতীর্নাববনির্ভরাসুরান হত্বেহ ভূয়স্তরয়ে ত্বমন্তি মে। হে শ্রীকৃষ্ণ, হে অর্জুন, আমি তোমাদের দর্শন করবার নিমিত্ত ব্রাহ্মণের বালকদের আমার কাছে আনিয়ে রেখেছিলাম। তোমরা আমার কলায় পুষ্ট হয়ে পৃথিবীতে অবতরণ করেছ। ভূভার স্বরূপ অসুরদের বধ করে তোমরা তাড়াতাড়ি আমার কাছে ফিরে এসো। পূর্ণকামাবোপি যুবাং নরনারায়ণাবৃষি ধর্মমাচরতাং স্থিত্যৈ ঋষভৌ লোকসংগ্রহম। তোমরা দুইজন শ্রেষ্ঠ ঋষি নর ও নারায়ণ, তোমরা পূর্ণ কাম এবং সর্বশ্রেষ্ঠ হলেও জগতের স্থিতি আর লোকরক্ষার জন্য তোমাদের ধর্মাচরণ করা আবশ্যক। ইত্যাদিষ্টৌ ভগবতাতৌ কৃষ্ণৌ পরমেষ্টিনা ওমিত্যানম্য ভূমানমাদ্দায় দ্বিজদ্বারকান। যখন পরমেষ্টি ভগবান বিভু শ্রীকৃষ্ণ ও অর্জুনকে এইরূপ আদেশ দিলেন, তখন তা শিরোধার্য করে তারা তাকে নমস্কার করলেন আর আনন্দ সহকারে ব্রাহ্মণের পুত্রদের সঙ্গে নিয়ে একই পথে দ্বারকায় প্রত্যাগমন করলেন। ব্রাহ্মণের পুত্রগণ তাদের বয়স অনুসারে ছোট বড় ছিল, কিন্তু এখন তাদের রূপ ও আকৃতি যেন সদ্যজাত শিশুর মতন। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন তাদের নিজ পিতার হস্তে সমর্পণ করলেন। নিশাম্য বৈষ্ণবং ধাম পার্থ পরম বিস্মিত যৎকিঞ্চিৎ পৌরুষং পুংসাং মেনে কৃষ্ণানুকম্পিতম। ভগবান বিষ্ণুর পরম ধাম প্রত্যক্ষ করে অর্জুনের আশ্চর্যের সীমা রইল না। জীবের পরাক্রম সকল যে ভগবান শ্রীকৃষ্ণের অনুগ্রহেই হয়ে থাকে, তার এই অনুভূতি লাভ হল। ইতি দৃশ্যান্যনেকানি বীর্যানীহ প্রদর্শয়ন ভুভুজে বিষয়ান গ্রাম্যানি যে চাতুর্জিতৈর্মখৈ। পরীক্ষিত, ভগবানের এইরূপ আরও অনেক ঐশ্বর্য বীর্য সম্পন্ন লীলাভিনয় হয়েছিল। অবশ্য লৌকিক দৃষ্টিতে তিনি এক সাধারণ ব্যক্তিসম জগতের বিষয় ভোগ করেছিলেন আর বড় বড় মহারাজাদের মতন বহু শ্রেষ্ঠ যজ্ঞ সম্পাদন করেছিলেন। প্রববর্ষাখিলান কামান প্রজাসু ব্রাহ্মণাদিষু যথাকালং যথৈবেন্দ্র ভগবাঞ্ছৈষ্টমাস্থিত। ঠিক যেমন ইন্দ্র প্রজাদের কল্যাণে উপযুক্ত কালে বর্ষণ করে থাকেন, ভগবান শ্রীকৃষ্ণও আদর্শ মহাপুরুষসম আচরণ করে ব্রাহ্মণাদি সমস্ত প্রজাদের সকল কাম্যবস্তু প্রদান করেছিলেন। হত্বা নৃপান ধর্মিষ্ঠান ঘাতয়িত্বার্জুনাদিভিঃ অঞ্জসা বর্তয়ামাস ধর্মং ধর্মসূতাদিভিঃ। তিনি কিছু অধার্মিক রাজাদের স্বয়ং বধ করেছিলেন আর অন্যদের অর্জুন আদির দ্বারা বধ করিয়েছিলেন। এইভাবে ধর্মরাজ যুধিষ্ঠির আদি ধার্মিক রাজাদের সাহায্যে তিনি জগতে অনায়াসে ধর্মমর্যাদা সংস্থাপন করেছিলেন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়।